যারা ইমো ইউজার রয়েছেন তারা হয়তোবা এই প্রবলেমটার সাথে প্রতিনিয়ত প্রতিনিয়ত ফেস করতে হয়। সেটা হচ্ছে অপোজিট সাইডের ব্যক্তির সাথে যখন আপনি ভিডিও কলে কথা বলেন, এছাড়াও অডিও কলে কথা বলেন, চাইলে কিন্তু অপোজিট সাইডের ব্যক্তি আপনার যাবতীয় কথোপকথন সেই সাথে আপনার স্ক্রিনশট নিতে পারবে অথবা স্ক্রিন রেকর্ড করেও রাখতে পারবে। সো এটা নিয়ে আপনাকে কোনো আর পেইন নিতে হবে না, জাস্ট ইমোতে একটা সেটিংস রয়েছে, যদি কিনা আপনি এটা ইনেবল করে রাখেন তাহলে কেউ কখনো আপনার স্ক্রিনশট নিতে পারবে না অথবা স্ক্রিন রেকর্ড করেও রাখতে পারবে না। চলুন আপনার সেই ব্যাপারটা দেখাই দিচ্ছি। দেন ফার্স্টে ইমো অ্যাকাউন্টে আসার পর কর্নারে দেখতে পারবেন প্রোফাইল মেনু, দেন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিবেন। সবার নিচে একটা অপশন দেখতে পারবেন, সবার উপরে একটা অপশন দেখতে পারবেন চ্যাট কল প্রাইভেসি। তো এখান থেকে নিচে একটা অপশন দেখতে পারবেন ব্ল্যাক স্ক্রিনশট ফর কল। তো অবশ্যই আপনি এটা ইনেবল করে দিবেন, যেমনটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আপনার মানে আপনি যার সাথে কথা বলবেন সেই ব্যক্তি চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট নিতে পারবে না অথবা স্ক্রিন রেকর্ড করেও রাখতে পারবে না। সো এছাড়াও দেখেন আরও একটা বাড়তি টিপস আপনাদের বলে রাখি, এবারে চাইলে যে কোনো অ্যাকাউন্টকে কিন্তু ইমোতে হাইড করে রাখতে পারবেন, তার সাথে আপনি কথা বলতে পারবেন, চ্যাট করতে পারবেন, বিভিন্ন কিছু করতে পারবেন। তো এটা করার জন্য দেখেন সবার উপরে দেখতে পারবেন এই যে প্রাইভেসি চ্যাট, সবার নিচে এটা ইনেবল করে দেবেন। এখান থেকে কিন্তু যে কোনো অ্যাকাউন্টকে এখানে হাইড করে রাখতে পারতেছেন, যার ফলে আপনি এখান থেকে কথা বলতে পারবেন। শুরুর যে ইমো অ্যাকাউন্টের ইন্টারফেসটা রয়েছে ওখানে কিন্তু সেই ব্যক্তির অ্যাকাউন্টটা শো করবে না। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং, এই ব্যাপারটা একটু প্রয়োগ করতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটি একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।